হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো দেখো আজকে হচ্ছে রেডি হয়ে পড়েছি, যাবো হচ্ছে স্কুলে। তো তোমরা তো নিশ্চয়ই ভাবছো যে এতদিন পর কেন স্কুলে যাব। তো আসলে 75 বছর পূর্তি উপলক্ষে platinum Jubilee অনুষ্ঠান আছে, তাই জন্য আমার দুই বান্ধবী প্ল্যান করলাম যে চল বিয়ের পর তো দেখাই হয় না, একসাথে দেখা হয়ে যাবে আর স্কুলটা ঘোরাও হয়ে যাবে। তো আমরা 5 থেকে 12 অবধি এই স্কুলেই কিন্তু পড়েছি। তো চলো দেখো খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছি, পাশে উঠেই যাবো, তাই জন্য দেখো আমি একা একাই হেঁটে হেঁটে যাচ্ছি স্ট্যান্ডের দিকে।
একটুখানি দূরে।
তো তোমরা ভিডিওটি দেখো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি হচ্ছে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তারপর দেখো চলে এলো হচ্ছে বাস, আমি উঠেও পড়েছি বাসে। এরপর হচ্ছে যাব ফার্স্টে আমি বান্ধবীর বাড়িতে, তারপর ওর বাড়ি থেকে দু বান্ধবী মিলে একসাথে স্কুলে যাব। তো দেখো বাসে যেতে যেতে তোমাদের সাথে একটু ভিডিও করলাম, তোমরা দেখবে বলে। দেখো এরপর হচ্ছে যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। দেখো এখানে পৌঁছে গেছি,
চলে এসেছি বান্ধবীর বাড়িতে। এই দেখো এটা হচ্ছে মৌমিতার বাপের বাড়ি।
হাই।
তো অনেকদিন পর এলাম, এসেছিলাম আগে, বিয়ের আগে তো প্রচুর আসতাম যখন স্কুল লাইফে ছিল, এসে প্রচুর আড্ডাও মারতাম। তো চলে এলাম আবার। এবার হচ্ছে আমরা স্কুলে প্রোগ্রাম দেখতে যাবো, চলো দেখা যাক, তোমাদেরকেও দেখাবো। টাটা। যাওয়া যাক, আমরা দেখো ওর বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার চলো যাওয়া যাক। দেখো দু বন্ধু অনেকদিন পর, মানে আমরা সেই স্কুল লাইফে সেই ছোটো ছোটো তখন ছিলাম, সমস্ত ভাবো।
ওর বাড়ির থেকে স্কুলটা হচ্ছে কিছুটা দূরে, তো তাই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে এলাম যে গল্প করতে করতে যাওয়া হবে। দেখো স্কুলের সামনে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ স্কুলটা কত সুন্দর সাজিয়েছে। তো 3-4 দিন ধরে এখানে অনুষ্ঠান চলছে। তো এটা আজ সেদিন ছিল হচ্ছে লাস্ট দিন, তো তাই জন্য আমরা ভাবলাম যে চল লাস্টের দিনটা অন্তত দেখে আসি। আমার তো যাওয়ার ইচ্ছেই ছিল না, বাট মানে মৌমিতাই আমাকে সত্যি বলছি জোর করেছিল। তো তারপর ভাবলাম যে না ঠিক আছে চল। তো দেখো এটা হচ্ছে স্কুলের ফার্স্টে, স্কুলের ফ্রন্টে পুরো হচ্ছে ফুলের বাগান, দেখতেই পাচ্ছ। তো দিনের আলোতে হলে আরও বেশি সুন্দর লাগতো। তো দেখো দুই বান্ধবীর অনেক দিন পর দেখা, তো এতটা মানে কী যে আনন্দ হচ্ছে কি মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো পুরো স্কুলটাতেই মানে নতুন মানে অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো আমাদের স্কুলের নামটা ছিল চকদীপা হাই স্কুল। তো আমরা এই স্কুলেই 5 থেকে 12 অবধি পড়েছি। তো তারপর দেখো এদিকে হচ্ছে আমাদের একটা পুকুর টাইপের আছে, তো পুকুরের সাইডেও দেখো পুরো লাইটিং দিয়ে সাজিয়েছে। তো পুকুরের মাঝে হচ্ছে দেখলাম যে একটা ফোয়ারা টাইপের করেছে। তো চলো তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো আস্তে আস্তে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। দেখো পুকুরের সাইডে পুরোটাতেই দেখো ফুল দিয়ে সাজানো। দেখো মানে প্রচুর লোকের ভিড় ছিল, মানে কি বলবো এক্স স্টুডেন্ট প্লাস স্টুডেন্ট প্রচুর ভিড় ছিল সেদিন। তো আমরাও সেদিন গেছিলাম, তবে আমাদের আর অন্য কোনো ফ্রেন্ডের সাথে দেখা হলো না। তো দেখো এই যে ভাঁড় টাইপের দিয়ে সাজিয়েছে, আর দেখো এই যে ফোয়ারা দেখতেই পাচ্ছ পুকুরে। তো পুকুরের সাইডটা থেকে স্কুলের ভিউটা আরও বেশি সুন্দর। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানে হচ্ছে একটা ছোট লাইটিং দিয়ে ছোট একটা ফোয়ারা টাইপের করেছে, আর এই যে ভাঁড় দিয়ে সাজানো। তো এখানে আমরা কটা ছবিও তুললাম। তো দেখো তারপর হচ্ছে যে চল ঘুরে আসি অনুষ্ঠান থেকে। তো গেলাম ফার্স্টে অডিটোরিয়াম হলের ভেতরে। তো দেখলাম যে প্রচুর স্টুডেন্ট বলো বা যাই হোক গার্ডিয়ান সব কিছু প্রচুর ভিড় ছিল। তো তারপর ভাবলাম যে একটুখানি অনুষ্ঠান দেখি তারপর বাড়ি যাব। তো চলো দেখো দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়। তারপর দেখো এই ডান্সগুলো আমরা দেখছি। তো ভিডিওটা পুরো তো দেখলে তো কপিরাইট চলে আসবে, তাই জন্য স্পিডে করে দিয়েছি, বুঝতেই পারছো। আর দেখো এই যে দুই বান্ধবী ফার্স্টে দাঁড়িয়ে দাঁড়িয়েই ডান্সটা দেখছি। তো এই ডান্সটা দেখো, তোমাদের অপূর্ব লাগবে। মিউজিকটা পুরোটা দিতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে, তাই জন্য স্পিডই করতে হয়েছে। এই ডান্সটা সত্যিই অসাধারণ ছিল। তো এখানে যাদেরকে যাদেরকে স্টেজে দেখলে না, সবাই হচ্ছে ছিল স্যার ম্যাম, সবাই মিলে এই গানটা গাইলো। দেখো পুকুরের সাইড থেকে স্কুলের ভিউটা কত সুন্দর লাগছে, পুরো একটা শ্যাডো পড়েছে পুকুরের উপরে, কত সুন্দর লাগছে শুধু দেখো। আর দেখো ওই তাল গাছে, নারকেল গাছের ওখানে দেখো লাইটিংটা কত সুন্দর লাগছে দেখতে। তো দুই বান্ধবী ওখান থেকে এবার বেরিয়ে গেলাম। ভাবছিলাম যে অনেক দেরি হবে, তারপর দেখলাম যে না, 7টার দিকেই প্রোগ্রামও শেষ হলো, তো আমার বাড়ি যেতেও সুবিধা হবে। দেখো বেরিয়ে কথা বলারই টাইম পাইনি, বেরিয়ে একটু কথা বলতে বলতেই দেখলাম যে বাস চলে এসেছে, তাই জন্য দেখো উঠেও পড়েছি আমি, মানে কথা বলারই সময় পাইনি। তারপর দেখো বাস থেকে নেমে আমি একা একাই হাঁটছি। তখন খুব একটা সন্ধে হয়নি, যেহেতু স্ট্রিট লাইট ছিল সেহেতু কোনো অসুবিধাও হয়নি। দেখো আস্তে আস্তে হচ্ছে বাড়ি চলে এলাম। তো বেটু তো ঘরে একা, দেখা যাক ও কি বলে। ওকে তো ওর মনি পার্কে নিয়ে গেছিলো, আমাকে বোন বলেছিল আর ভিডিওটা পাঠিয়েছিল, তাই জন্য দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি যখন গেছিলাম স্কুলে, বেটু হচ্ছে এই যে পার্কে খেলাধুলো করছিল। তো ও তো মার কথা পুরো ভুলেই গেছে, বেশ আনন্দেই কাটিয়েছে বিকেলটা। তারপর আমি বাড়ি গেলে কিছু বলে নাকি দেখা যাক। তো দেখো বাড়িতে এসে দেখি আমাকে কিছু বলেনিও। দেখো এই যে দেখলাম যে মা গরম গরম লুচি ভাজছে, তো খিদে তো পেয়েই গেছে, খেতে হবে তাই না? তো চলো দেখি এর সাথে আর কি করেছে। তো দেখলাম যে এর সাথে করেছে নতুন ছোট ছোট গোটা আলুর দম। তো খেয়ে নিলাম, dinner complete. Okay, tata, good night.